যে জিনিসগুলো বলছি, এখন তো সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছে, আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয়। তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি। এই যে আমি ড. ইউনূস সম্পর্কে ডাইরেক্ট সরাসরি বলতেছি যে he is in wrong, ভুল কাজ করতেছে, যে কাজগুলো করতেছে একটা কাজে সঠিক হচ্ছে না তার, হ্যাঁ সে বিপদে পড়বে। এখন এই কথাগুলো এই সময়টাতে আমি যদি না বলে তারে বলি যে সে 100% রাইট, শুনুন এখন যে খাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই, নো ওয়ান।
সেনাপ্রধান ডাক দিয়েছে, তারা ক্যান্টনমেন্টে গেছে। আমি তাদের অনেকের ভৎসনা করেছি যে তোমার সঙ্গে ক্যান্টনমেন্টে কতদিনের সম্পর্ক, ডাকলো তুমি কথা নাই বার্তা নাই, ক্যান্টনমেন্টের মধ্যে চলে গেল, তুমি তো কাজটা ঠিক করে না, আমি কি তোমার চেয়ে অগুরুত্বপূর্ণ, আমাকে তো ডাকতেই সুযোগ পেলো না, সাহসী পেলো না, বা প্রয়োজনই মনে করলো না, what ever maybe. আমাকে যে ডাকা হতো আমি তো যেতাম না সেখানে। আপনি আপনার কাজে আমার কাছে এসেছেন, আমাকে যদি কেউ প্রয়োজন হয় তো আমার কাছে আসবে, আর আমার যখন প্রয়োজন হবে আপনাকে আমি আপনার কাছে যাবো। এটা হলো এখন আমি একজন ড. ইউনূসের কাছে কেন যাব?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যাহারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গোলাম মওলা রনির একটি অডিও কল রেকর্ড ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে তিনি কথা বলছেন জামায়াতের এক নেতাকর্মীর সাথে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেখানে দেখা যায় জামায়াতের সেই নেতাকর্মীর সাথে ডাক্তার ইউনূসকে নিয়ে কিছু কথা বলে। গোলাম মওলা রনি জামায়াতের নেতার সঙ্গে বলেন, সেই ফোন আলাপে শোনা যায় যে গোলাম মওলা রনিকে উপদেষ্টা বানানো উচিত ছিল এবং ডাক্তার ইউনূস রাজনীতির কি বোঝে, ডাক্তার ইউনূস দেশ চালাতে ব্যর্থ হবেন। আরও অনেক আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে কীভাবে সমালোচনা করে গোলাম মওলা রনি, তার সে কল রেকর্ডটি আমরা শুনি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আমি মুফতি নুরুজ্জামান নোমানী বলছিলাম ভাইজান।
জি জি জি।
ভাইজান বাসা সবাই ভালো আছে, ভাই বাচ্চারা?
জি জি সবাই ভালো আছে।
আচ্ছা, আমি ছোট্ট একটা জিনিস জানতে চাচ্ছিলাম ভাইজান আপনার কাছ থেকে, যদি অনুমতি দেন তাহলে আমি একটু বলবো আর কি।
বলেন।
আমরা ইসলামী অঙ্গনে যারা আছি আমরা সবাই তো আপনার ভক্ত, আমরা আপনাকে অনেক মহব্বত করি। আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা, বাচন ভঙ্গি, সুন্দর বলতে পারেন, সুন্দর লিখতে পারেন, আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। তো এই যে হাসিনা পালানোর আগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার, এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে। এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার, যে এটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত, এই যে লেখাটা দিছেন, আপনি লেখছেন পুরাটা আর বলার দরকার নাই, আপনি তো যা লেখছেন লেখছেনই, কিছু বুঝতেছি না, এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে কি আমরা বুঝতে পারতাছি না, নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না? আপনি তো
আপনারা বুঝতে পারতেছেন না, কারণ হলো কি, যেভাবে খোলামেলা বললে আপনারা বুঝতে পারেন, ওইভাবে খোলামেলা বলা সম্ভব না।
জি।
তো যার জন্য যে জিনিসগুলো বলছি, এখন তো সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছে, আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয়। তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগোচ্ছি। মনে করেন যে বিরাজনীতিকরণ, এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিরাজনীতিকরণ। এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে, ঠিক আছে, শেষ করা হয়েছে।
জি
এখন জামাতকে পচানো হবে, তারপরে বিএনপি কে শেষ করা হবে, এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্যতা বিরাজ করবে, বুঝতে পারছেন? তখন এনিথিং মাইট হ্যাপেন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, বুঝতে পারছেন? তো এই জন্য বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ, এই জন্য মূলত আমি একটা সচেতনতা সৃষ্টি করছি, বুঝতে পারছেন?
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর বাইরে আমার এখন আপনি তো ওয়াজই করতে না পারেন, মসজিদে মেম্বারে গিয়ে কথাই বলতে না পারেন, এখন তো বলতে পারতেছেন, এটা তো বেশি দিন বলতে পারবেন না তো।
হুম
কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না শোনার ভান করেন, এবং যদি এ হয় এই যে চ্যাংড়া পোলাপানরা যা কিছু করতেছে, আপনি যদি এইটার সাথে সাথে লাফান যে স্বাধীনতা পেয়ে গেছি,
জি
তো যার জন্য এটা হলো যে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে, আমি আমার মতো স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি, বুঝতে পারছেন?
জি জি জি
এখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে, সবসময়, যখন শুরু থেকে তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে, যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে।
জি
আচ্ছা গেল, এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই, পাকিস্তানে আসছে, ভারতও তাদেরকে রাখে নাই, তারাই দিচ্ছে, পাকিস্তানে আসছে, পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আলা মওদুদী সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, গেল এটা। বাংলাদেশে তারা আসছে, বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না। হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের 3-4 মাস আগে হঠাৎ করে টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল, এই রাজাকার আলবদর আশরাফ, বুঝতে পারছেন?
জি
এই হলো অবস্থা। বাংলাদেশেও একই ঘটনা। এই যে এখন যাই দেখেন, এই বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতের। তো এদের কারোর সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না, সম্পর্কই ছিল না।
জি
তারা এই জামাতকে ডেকে নিয়ে ধরে তাদের সংগঠন আছে, লোকজন আছে, তারা এই তাদেরকে ব্যবহার করতেছে। ব্যবহার করার ফলে আলটিমেটলি বিএনপির সাথে তাদের সম্পর্ক অনেক জায়গাতে গন্ডগোল লেগে গেছে, বিভিন্ন সরকারি অফিসগুলো, যেখানে এক জায়গায় জামাত ঢুকতে চাচ্ছে, আর এক জায়গায় বিএনপি ঢুকতে চাচ্ছে, বুঝতে পারছেন?
জি।
এই জিনিসগুলো তো আমি বুঝতে পারতেছি, অনেকগুলো আমি কিভাবে মুখ বন্ধ করে রাখবো বলেন?
না, আসলে জামাত এর সাথে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হয়েছে, আপনি বলতেছেন যে এক জায়গায় বিএনপি ঢুকবার চাইতেছে, আরেক জায়গায় জামাত ঢুকবার চাইতেছে, আসলে কি এর কোনো নিশ্চিত নিউজ আপনার কাছে আছে?
হাজার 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 হাজার, একটা দুটা না, ওনার সচিবালয় থেকে শুরু করে আমরা সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটতেছে।
একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাবেক এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে। এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন
এই কথাগুলো আমার ভূমিকা নেওয়ার না, আমি তো ভূমিকা কেন্দ্রীয় পর্যায়ে আমার কোনো নেই। এখন ওরা কেউ আমার কথা শুনবে না। আপনি যে লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগের ডিজি হবে, কথায় কথা জামাতের লোক, বা একটা পোস্ট হবে, সেখানে বিএনপির 10টা লোক ঢুকতে চায়, তো এইটা তো এরা তো তারেক রহমানের কথা শুনতেছে না, জামাতের আমিরের কথা শুনতেছে। তার যতটুকু ক্ষমতা যেখানে থাকে এই জায়গাগুলোতে সেই তারা এইভাবে কাজগুলো করতেছে। এটা কোনো সেন্ট্রাল কমান্ডে হচ্ছে না, বুঝতে পারছেন?
জি।
এগুলো নিয়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে দেশে, যেটা আমাদের অর্থনীতি, ব্যাংকিং, সমাজ ব্যবস্থা সবকিছু এলোমেলো করে দিচ্ছে। ঠিক আছে।
এখন আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘদিন যাবৎ এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্যাতিত দল। আপনি অনেক লেখছেন এই বিষয়ে ভাইজান, আপনি সাইদি সাহেবের স্মৃতিচারণ করছেন, আব্দুল কাদের মোল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন, এবং আপনি ওনাদের সম্পর্কে যা দেখছেন, জানছেন, কথাবার্তা বলছেন, পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন, যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাফ ভিত্তিক লেখক এবং গবেষক, এই একটা ধারণা হয়েছে। এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপির সাথে মিলাইয়া, তো এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে, মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে।
না না, ওইটা লিখবো, ধীরে ধীরে লিখবো। মূল ব্যাপার শুনেন, জামাত মানে প্রত্যেকটা দলের মধ্যে হলো কি, আপনি যখন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে, ঠিক আছে, আর হঠাৎ করে যদি পানি, এক বোতল পানি দেওয়া হয়, সে লোকটা পানি খেলে মরে যাবে সাথে সাথে।
জি।
এখন আমরা গত 15 বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি। তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে, ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা, মেধা, যা কিছু দরকার, এটা ড. ইউনূস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যারা রাজনৈতিক দলগুলো আছে, কারোই মানসিক প্রস্তুতি নাই, বুঝতে পারছেন? মানসিক প্রস্তুতি নাই। ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না। পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সবকিছু সাজানো। ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে, ঠিক আছে, কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, তারা গেরিলা যুদ্ধ করতেছে।
জি।
তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো এদের সাথে যুদ্ধে পারতেছি না, কি করা উচিত? তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন, ভালো খাবার রেখে দেন, আর বাদ্য বাজানোর যে সারিন্দা ওইগুলো রেখে দেন, আর ভালো জামা কাপড় রেখে দেন।
জি।
তারপর 6 মাস পরে আসেন, দেখেন কি হয়। এরপর দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া 6 মাস পর রাজা বিনা যুদ্ধে সেই এলাকা দখল করে ফেলল। বুঝতে পারছেন? এটা হলো আজ থেকে 5000 বছর আগের ঘটনা, এটা লিখিত হিরোডোটাসের বইতে। এখন এই যে আমাদের যে বুভুক্ষ, মানে 5 তারিখ পতনের মধ্যে 6 তারিখের মধ্যেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে, যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে, সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না, সাথে সাথে দখল করা হয়ে গেছে। কিন্তু
এই দখলটা করছে কারা?
এই দখল করেছে যাদের ক্ষমতা আছে তারাই করছে, যার যেখানে ক্ষমতা আছে। এদের সব বিএনপি করছে, not like that. আমাকে জামাতের এক আমির, জেলা আমির ফোন করে বললো যে তার বাড়ি মানে ছিনতাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী সবকিছু নিয়ে গেছে।
জামাতের আমির।
জামাতের আমির, পটুয়াখালী জামাতের আমির শাহ আলম সাহেব টেলিফোন করে ফোন বললো। তার মানে আপনি ক্ষমতা আপনার, আপনি এখানে আপনার বাড়িতে হলে কি করতেন, এইটাই তো আমি এখন কি করতে পারতেছি না। আওয়ামী লীগের জমানাতে কেউ আমার বাড়ি হামলা করে নাই, কেউ আমার বাড়ি থেকে করে নাই, এই আওয়ামী লীগের পতনের পর আমার বাড়িতে আক্রমণ হলো কেন? আপনি বুঝতেছেন ঘটনা কিভাবে ঘটতেছে?
জি
এই হলো অবস্থা। তো ওইটাই সতর্কতা, যে একটা শুধুমাত্র একটা নীরব একটা হবে না, তো ওটাকে কাজে লাগানোর জন্য আপনার যোগ্যতম লোক লাগবে, সেন্ট্রাল কমান্ড লাগবে, সব মিলিয়ে।
ভাইজান, আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে। ৭১ সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম, এরপরে জি ভাইজান আমিও নামাজ পড়বো।
এখন নামাজের তো হয়েছে তো আমার কথা বলবো না ভাইয়া?
এই সংক্ষেপে এই 2 মিনিটের মধ্যে আমি একটু কথা বলে শেষ করে নেই।
হ্যাঁ
সেটা হচ্ছে, আমরা ৭১ সালে যে স্বাধীনতা পাইছিলাম, সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম, কিন্তু বাস্তব স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারি নাই। আমরা একটা দলের কাছে, একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দোসরদের কাছে আমরা জিম্মি হয়ে আছিলাম এতদিন, যার খেসারত অনেকেই দিচ্ছেন এবং আমাকেও দিতে হয়েছে। ১.৫ বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে। তো এখন কথা হচ্ছে, আমরা পুনরায় ২৪ সালে যে স্বাধীনতা অর্জন করছি, আমরা এটা ধরে রাখতে হবে এবং ধরে রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা, সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হয়েছেন, এটা আপনিও জানেন, আমরাও জানি। তো সবকিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি। আপনার কাছে আমার অনুরোধ, এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে, এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ ভাইজান, এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে। যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীল আছেন, কেন্দ্রের, মহানগরের সব দায়িত্বশীলরা আলহামদুলিল্লাহ আপনারা চিনে। আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান, আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে। তো জামাত ইসলামের কিঞ্চিত,
ঠিক আছে, আমাদের তো আপনার যে আমিরও তো আমার বাসায় গেছে, মানে বাসায় গেছেন, একটা ছবি গেছে, সেলিম সাহেব গেছে, এরা সবাই গেছে আমার বাসায়, অফিসে সবাই আসছে, সবগুলো ঠিক আছে।
জি জি,
আমার দিক থেকে যতটুকু করার আমি করবো ইনশাআল্লাহ ভাইয়া।
আমার অনুরোধ এইটাই ভাইজান, জামাতের যেন উপকার হয় আপনি এই ধরনের ভূমিকা রাখেন, কারণ জামাত যেন আর পুনরায় কোনো জুলুমের শিকার না হয়, আপনি সেই দিকে লক্ষ্য রেখে একটু বলবেন, কলম চালাইবেন, এটাই আপনার কাছে আমার অনুরোধ। আমরা যেন ব্যতীত না হই।
এখন যেখানে পা দিচ্ছেন এখানে there is no way আপনি যেখানে আপনি গেছেন এখান থেকে দুর্ভোগ না পোহায় আপনি ফেরাইতে পারবেন না। অলরেডি জামাত ফাঁদে পা দিয়েছে, বুঝতে পারছেন ঘটনাটা? তাদের তো ক্যান্টনমেন্টে যাওয়াটাই ঠিক।
জামাত
তারা যে আপনি যে হঠাৎ করে পার্বত্য অবস্থা থেকে সেনা প্রধান এই করলো, করার পর সঙ্গে সঙ্গে ক্যান্টনমেন্টে দাওয়াতে গেল, আপনি কার থেকে অনুমতি নিয়ে গেছিলেন? মজলিসের বৈঠক হয়েছে, সাধারণ জনমত আছে, সেখানে গেছেন কেন?
না, সেই দাওয়াতে তো প্রত্যেক রাজনৈতিক দলের দায়িত্বশীল গেছেন।
যারা গেছে, যারা না না প্রত্যেক রাজনৈতিক দলের যারা গেছে তারা সবাই দুর্ভোগ পোহাবে। যারা গেছে বিএনপি, যারা গেছে জোনায়েদ সাকি গেছে, যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে। Just wait. এখন আপনি একটা কাজ করেছেন, সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে।
মানে দিল্লি কি এরকম প্ল্যান করতেছে আপনি বলতে চাইতেছেন?
জি, এটা সেই প্ল্যান অনুযায়ী সবকিছু হয়েছে।
সেই প্ল্যান কি আপনি সফল হইতে দিবেন? আপনারও কিন্তু ভূমিকা আছে, আপনারও কিন্তু বাংলাদেশে বিশাল একটা ফিগার এখন।
না আমার না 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 আমার না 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 আমার কোনো ভূমিকা নাই। আমি শুধুমাত্র জানি বলেই তো এই কথাগুলো এখনো বললাম, এই নাহলে তো আমি বলতাম না। আমি যদি চাইতাম যে এই জিনিসটা, আমি এই কথাগুলো কেন বলতেছি, আমি এই কথাগুলো বলতেছি যে জামাত বা যারা, ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে, খুব রং কাজ করছেন, খারাপ কাজ করেছেন। এই হুট করে ধরেন এখন এই যে এখন 24 ঘন্টার মধ্যে ফালু চলে আসছে বাংলাদেশে, গিয়াসউদ্দিন আল মামুন মুক্তি পেয়েছে এবং তারা ঘোরাফেরা করতেছে। আপনি বুঝতে পারছেন এগুলো জনগণের কি পরিমাণ চলে আসবে?
কিন্তু বিএনপি তো এখন আপনার দল, আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন।
না না না, সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি, মানে জ্ঞান খুব দামি একটা জিনিস, আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, হিকমা। এটা এমন জিনিস না যে সাইডে সাইডে আমার ডাইকে গিয়ে বলতে হবে। আমার কাছে আমি কখনো এই জিনিসটা করি, বুঝতে পারছেন ঘটনাটা? আমি আমার কাজগুলো
না না, সাইদা সাইদা বলা না ভাইজান, কিন্তু দেশকে ভালোবাসলে, দেশের মানুষকে ভালোবাসলে কিছু কিছু কাজ সাইদা সাইদাই করতে হবে। আপনি যখন একটা বিপদের লক্ষণ দেখবেন, তখন এই বিপদ থেকে সবাই মুক্তি দেওয়ার জন্য আপনি
না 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 না, আমি সে কাজ করতেছি, সে কাজ আমার অ্যাঙ্গেল থেকে যেটা খুব সফট ওয়েতে লিখতেছি, বলতেছি, সব ওয়েতে। এখন যদি কেউ জিনিস সেটা না বুঝে, এই যে আমি ড. ইউনূস সম্পর্কে ডাইরেক্ট সরাসরি বলতেছি যে his in রং, ভুল কাজ করতেছে, যে কাজগুলো করতেছে একটা কাজে সঠিক হচ্ছে না তার, হ্যাঁ সে বিপদে পড়বে। এখন এই কথাগুলো এই সময়টাতে আমি যদি না বলে তারে বলি যে সে 100% রাইট, তাহলে আপনি তো তাকে গুকরা সাহেবের খাবার মধ্যে বলে দিলেন।
না না, 100% রাইট কাউকে বলা যাবে না, কারণ মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। কিন্তু এই জন্য চতুর্দিকে আপনারা যারা আছেন, আপনাদের এখন দায়িত্ব আছে ভাই, অনেক একজন পদে আছে।
হ্যাঁ, সে টোটালি মানে এখন শুনুন, এখন যে খাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই, নো ওয়ান। মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে, আপনি আমার মানে এটা এই যে টোটাল প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ হাসিনা, সবকিছু মোদির, আপনি সেই ঘরের মধ্যে ঢুকবেন, ঢুকার আগে আপনি আমাদের সবার সাথে আলোচনা করে নেবেন না, সবাইকে নিয়ে তো ঢুকতে হবে। আলোচনা না করে আপনি ঢুকে গেছেন, ঢুকে গিয়ে আপনি বিপদের মধ্যে পড়ে এখন আমি আপনার ওখান থেকে কিভাবে বাঁচাবো? আপনি তো ঢুকে গেছেন ওর মধ্যে, বুঝতে পারছেন ঘটনাটা?
জি
দেশে কিচ্ছু করার নেই এখানে। রাখি ভাইয়া, রাখি।
জি ভাইজান, ইনশাল্লাহ আবারও কথা হবে, দোয়া চাই।
ওকে।
জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।
আপনি বিভিন্ন পাবলিক ডোমেনে বলেছেন যে আপনি সাবেক প্রধানমন্ত্রীকে বারবার বলার চেষ্টা করেছেন যে ডক্টর ইউনূসের সাথে ঝামেলাটা মিটিয়ে ফেলেন। তো সুতরাং স্বাভাবিকভাবেই একটা কৌতূহল জাগে যে নিশ্চয়ই ডক্টর ইউনূসের সাথে আপনি খুব ভীষণ সম্পর্কিত এবং তার ফিলোসফিক্যাল জায়গা থেকে আপনি খুব সংযুক্ত। বিএনপির এই জায়গায় 2018-তে সংযুক্ত না হলে হয়তো উপদেষ্টা পরিষদে আপনাকে দেখা যেত, দেখতে পেতাম, এরকম একটা পাবলিক পারসেপশন আমরা। এরপর দেখা গেল যে গত কয়েকদিন ধরে আবার আপনি বিভিন্নভাবে ড. ইউনূসের বিভিন্ন রকম সমালোচনা করছেন। আপনি কি একটু বলবেন যে এই বিষয়গুলো আপনি আপনার দায়িত্ব নিয়ে আপনার জায়গা থেকে,
প্রথমত ড. ইউনূসের সঙ্গে আমার ওইরকম কোনো সম্পর্ক নেই। তাকে আমি ব্যক্তিগতভাবে তার যারা ঘনিষ্ঠ, যেমন তারেক চয়ন আছে বা মুর্তজা আছে, আসিফ নজরুল আছে, মতিউর রহমান চৌধুরী আছে, ওনার সঙ্গে ওনার একটা পারিবারিক সম্পর্ক রয়েছে। আমার সঙ্গে আসলে ওনার কোনো ওইরকম সম্পর্ক নেই। উনি কি করে যেন আমাকে একটা অনুষ্ঠানে দাওয়াত দিলেন, একটা অনুষ্ঠানে দাওয়াত দিলেন, ওই দিনই ওনার সঙ্গে আমার দেখা হলো, ওনার সঙ্গে ওই দিন দেখা হলো। তো তখন তিনি আমাকে ওনার কতগুলো কথা বললেন। আমার কাছে কথাগুলো স্বাভাবিক দৃষ্টিতে খুব যৌক্তিক মনে হয়েছে,
এটি আপনি এমপি থাকাকালীন।
এমপি থাকাকালীন খুব যৌক্তিক মনে হয়েছে ওই দিনই। তো যেহেতু আমার যৌক্তিক মনে হয়েছে, এজন্য আমি এই কথাগুলো প্রধানমন্ত্রীকে বলেছি। এক। দুই নম্বর হলো যে প্রধানমন্ত্রী নেতিবাচক কথা বলার পরেও যেহেতু ডক্টর ইউনূসের যে কর্মকাণ্ড গ্লোবালি অ্যাকসেপ্টেড অ্যান্ড রেপুটেড, এবং তার সেই কর্মকাণ্ডগুলো এখন তিনি যে কাজ করছেন, এটার স্বপ্ন বা এটার চিন্তা তার কখনোই ছিল না, আমি দেখিনি তার মধ্যে। তিনি সোশ্যাল বিজনেস করছিলেন, গ্রামীণ ব্যাংক নিয়ে তার চিন্তা ছিল, দরিদ্র বিমোচন নিয়ে তার কথা ছিল, ক্ষুদ্র ঋণ নিয়ে তিনি কাজ করছেন, তিনি নোবেল লরিয়েট, তিনি আরও বহু উপাধিতে তিনি ভূষিত। ফলে তার ব্যক্তিগত জীবন, কমার্শিয়াল লাইফ মানে বাণিজ্যিক জীবন, এটা আমি কখনো ধর্তব্যের মধ্যে আগেও আনিনি, এখনও আনিনি, আমি আনছি না।
আচ্ছা।
আমি শুধুমাত্র মনে করেছি যে বাংলাদেশে এমন একজন ডক্টর ইউনূস, এরকম মানুষ আর বাংলাদেশে ইতিপূর্বে পয়দা হয়নি, আগামীতে হবে কিনা জানি না। এজন্য তার যে ভালো ভালো যে বিষয়গুলো রয়েছে, সেই ভালো ভালো বিষয়গুলো নিয়ে আমি 4-5 বার লিখেছি, বাংলাদেশ প্রতিদিনে লিখেছি, নয়া দিগন্তে লিখেছি। এবং সেই লেখাগুলো আবার তার কাছে যখন এসেছে তখন উনি আবার আমাকে ধন্যবাদ দিয়েছে যে রনি, তোমার লেখার হাত খুব ভালো, তুমি আমাকে এইভাবে ফুটিয়ে তুলেছ, আসলে আমি হলেও সেটা পারতাম না, লেখার হাত তোমার ভালো, আমি আসলে এইরকমই, মানে তুমি গ্রামীণ ব্যাংকে যেভাবে তুলে ধরেছো, আমাকে যেভাবে তুলে ধরেছো, এইভাবে আসলে কেউ পারেনি।
আচ্ছা
তা ওনার যে অনেকগুলো বই টই বোধহয় প্রকাশ পেয়েছে, আমাকে পাঠাইছেন কয়েকটা বই, ওই বইতে আবার সেই লেখাগুলো তিনি বেশ দিয়ে প্রকাশ করেছেন। তো ওনার সাথে আমার এতটুকু সম্পর্ক, এইগুলো অবস্থা।
আচ্ছা।
তো যার জন্য একটা মানুষকে প্রশংসা করতে তার সঙ্গে সম্পর্ক দরকার হয় না। আমি অনেক মানুষকে প্রশংসা করেছি, আমি একবার শাইখ সিরাজকে নিয়ে লিখেছি, তার সঙ্গে আমার কখনো কথাই হয়নি। অনেক মানুষকে নিয়ে আমি লিখেছি যার সঙ্গে আমার জীবনে দেখাও হয়নি, কিন্তু সে আমাকে, যেমন একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, ম্যাজিস্ট্রেট মনির চৌধুরী, তো খুব নাম করা ম্যাজিস্ট্রেট, তাকে নিয়ে আমি একবার লিখলাম, তার সঙ্গে আমি চিনিও না, একজন ভালো কর্মকর্তা লিখলাম। তো এরপর তিনি আমাকে ফোন দিলেন যে স্যার আমি মনির চৌধুরী। আমি তো অবাক হয়ে গেলাম, সে তখন অ্যাডিশনাল সেক্রেটারি। তা আমি মনে করছি হয়তো উনি মরেই গেছেন বা ইয়ে আছেন, একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, চিটাগং বন্দরের কয়েক হাজার কোটি টাকারও সম্পত্তি উদ্ধার করেছেন, বিশাল এক লেখা লিখেছে যে অফিসার হতে হলে এরকমই হতে হয়। তো এরকম, তো ওই কারণে আসলে তাকে নিয়ে আমি লিখেছি। আমার যে অবস্থান তাতে আসলে কারোর কাছে হাত পেতে কোনো কিছু চাওয়ার বা পাওয়ার পর্যায়ে আমি নেই। এক দুই নম্বর হলো, আমি একবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, অ্যাবাউট 1 মিলিয়ন পিপল। আপনি চিন্তা করেন যে পাবলিক জনগণের ভোটে নির্বাচিত হয় একজন সংসদ সদস্য, সংসদীয় গণতন্ত্রে এর চেয়ে বড় প্রাপ্তি আর নেই, মানে সারা world wide a member of parliament is elected by the people. এটি এখন যারা উপদেষ্টা হয়েছেন তারা যদি কিয়ামত পর্যন্ত বারবার হতে থাকেন, তবুও জনগণের ভোটে একটা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যে মর্যাদা, এই জায়গাতে কখনো কেউ পৌঁছতে পারবে না, কখনো। আমি তো যার জন্য এখানে আমার কোনো কিছু পাওয়ার লোভ, আমি যদি খারাপ মানুষ না হই, না থাকাটাই সঙ্গত।
না, আপনার লোভ না, প্রত্যাশার জায়গা পাবলিক।
না, প্রত্যাশারও জায়গা না, প্রত্যাশা আমি করতে যাবো কেন, আমার তো অনেক কাজ আছে।
আচ্ছা,
দ্বিতীয়ত হলো যে অনেক জিনিস আছে আমি আমার জীবনে যেটা দেখেছি যে আমি যেটা করিনি সেই জিনিসটি যদি আমাকে কেউ দেয়ও সেটা আমি কেন নিতে যাব, এটা তো আমার জন্য একটা লায়াবিলিটিস। এখন এখানে আন্দোলন করেছে ছাত্ররা, আমি তো আন্দোলন করিনি, আমি এখানে বসে জনমত তৈরি করেছি। তো জনমত তৈরি করেছি, ওরা যদি কেউ স্বীকার করে যে না জনমতের ক্ষেত্রে গোলাম মওলা রনির একটা ভূমিকা ছিল, সেটা অবশ্যই করেছে,
উপদেষ্টা পরিষদের তো অনেকেই আন্দোলনে সক্রিয় ছিলেন না।
এখন তারা নিয়েছে, কিন্তু আমাকে যদি বলা হতো আমি তো যেতাম না, বা ইভেন এখনো যদি আমাকে কেউ বলে আমি তো সেখানে যাব না।
আচ্ছা আচ্ছা, আমি এটা জি
I could be the member of parliament, I could be the minister of a political government, because আমি এই কাজটা করছি। কিন্তু আমি যে আন্দোলন করিনি বা আমি যে জিনিসটা করিনি সেই জিনিসটা আমাকে দেওয়া হলে আমি কেন নিতে যাবো বলেন, এটা তো আমার ওন না। তো আপনি যে কথাগুলো বলছেন সেটা হলো যে আমাদের সমাজে যে লোভী মানুষ যারা ডাক দিলেই, যেমন অনেক লোক সেনাপ্রধান ডাক দিয়েছে, তারা ক্যান্টনমেন্টে গেছে, আমি তাদের অনেকের ভৎসনা করেছি যে তোমার সঙ্গে ক্যান্টনমেন্টে কতদিনের সম্পর্ক, ডাকলো তুমি কথা নাই বার্তা নাই, ক্যান্টনমেন্টের মধ্যে চলে গেল, তুমি তো কাজটা ঠিক করে না, আমি কি তোমার চেয়ে অগুরুত্বপূর্ণ, আমাকে তো ডাকতেই সুযোগ পেলো না, সাহসী পেলো না, বা প্রয়োজনই মনে করলো না, what ever maybe. আমাকে যে ডাকা হতো আমি তো যেতাম না সেখানে। যে আপনার ব্যাপার হলো তারেক, আপনি চিন্তা করেন, আপনি আপনার কাজে আমার কাছে এসেছেন, আমাকে যদি কেউ প্রয়োজন হয় তো আমার কাছে আসবে, আর আমার যখন প্রয়োজন হবে আপনাকে আমি আপনার কাছে যাবো। এটা হলো এখন আমি একজন ডক্টর ইউনূসের কাছে কেন যাব বা অন্য তারেক রহমান সাহেবের কাছে কেন যাব, প্রধানমন্ত্রীর কাছে কেন যাব, যখন আমি মনে করবো যে আমার এটা আসলে খুব দরকার। এক। আর দুই নম্বর হলো যে তারা আমাকে কেন নেবে, যদি মনে করে তারা আমাকে তাদের দরকার। এই দুটো জিনিস একত্রে না হলে তো কোনো কাজ হয় না। তা আমি কেন এটা আশা করতে যাব, কেন আমার কামনা জাগবে, বাসনা জাগবে? আমাকে প্রতি খুব রাগ হয়ে মানে একদম খুব ভালো একটা ইন্টারভিউ দেখলাম, এই এক ইউটিউবার করছে, এক দরিদ্র রিক্সাওয়ালা বা থেকে শুরু করে সে বলতেছে যে ধরুন আপনি প্রধানমন্ত্রী হলেন কি করবেন, তো সে ভীষণ রাগ হয়ে গেছে যে ফাজলাম ওনার জায়গা পান না, আমি প্রধানমন্ত্রী হবো কেন, আমি আপনার প্রশ্নটাই তো ঠিক হয় না, আমি কেন প্রধানমন্ত্রী হতে যাবো। দেখেন আমার যে এই প্রশ্নটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, যে সম্পর্কের বিনিময়ে এরকম একটা লেনা দেনা হতে পারে।
জি জি
এবং এখানে যারা হয়েছে তাদের সবাই ওনার পরিবারের মানে পারিবারিক সম্পর্ক, ডক্টর মানে রেজওয়ানা হয়েছেন, আদিলুর রহমান হয়েছেন, there is a family, দীর্ঘদিন যাবৎ তাদের সাথে একটা ওয়েল কানেক্টেড।
কানেক্টেড।
তারপর সেখানে নুরজাহান বেগম হয়েছেন, তারপরে লামিয়া হয়েছেন, তারা সবাই তার সাথে পারিবারিকভাবে সম্পর্ক এবং বিশ্বস্ত। তো সেখানে আমি তো কোনোদিন ওনার অফিসেই যাইনি, কোনোদিন ওনার অফিসে আমার সাথে টেলিফোনে যোগাযোগ হয়েছেন, আমি তাকে নিঃস্বার্থভাবে তার জন্য করেছি, প্রশংসা করেছি। এখন আমার জন্য যদি আপনি একটা ভালো কাজ করেন, আমি আপনাকে টেলিফোন করবো না, এটা উনি ভদ্রতা করে করেছেন, কিন্তু ভদ্রতার বাইরে যেটা স্বার্থ ব্যাপার থাকে, হ্যাঁ সেটা থাকে। ফলে এটা কেন হবে, এটা হওয়ার কোনো রিজনই নেই এবং আগামীতেও নেই। ও আচ্ছা, যেটা বলছিলেন যে এখন তাহলে আমি সমালোচনা কেন করছি, সমালোচনা করছি, এটা হলো ফার্স্ট পার্ট গেল।
বাংলাদেশ। জি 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 হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় পার্ট হলো আমি কেন ডক্টর ইউনূসের সমালোচনা করেছি। ডক্টর ইউনূসের সমালোচনা করেছি এই কারণে যে উনি একজন ভালো মানুষ, উনি একজন জ্ঞানী মানুষ, ওনার সমালোচনা করা যায়।
ওনার চরিত্র যদি ঠিক গন্ডারের মতো হতো, উনি যদি খুব হিংস্র প্রকৃতির হতেন, আমি এই সময়টাতে তার সমালোচনা করার ঝুঁকি নিতাম না। আমি তো জেনারেল ওয়াকারের সমালোচনা করছি না, আমি তো আইজি সাহেবের সমালোচনা করছি না, বা হারুনের সমালোচনা আমি কোনোদিন করেছি? আপনি করেছেন বলেন? হারুনের সমালোচনা, বেনজিরের সমালোচনা করেছেন? তাহলে এই লোকগুলো ডেঞ্জারাস লোক থাকবে। বা এখন সেনাবাহিনীর প্রধান একটা সেন্সিটিভ পদ, আপনি চিফ জাস্টিসের সমালোচনা করছেন না তো, because এখানে জিনিসগুলো যে কোনো সময় কন্টেম্পট অফ কোর্ট হতে পারে। তো উনি যে অফিসটাতে বসছেন পলিটিক্যাল, ওনার সাথে আমার একটা সম্পর্ক ভালো আছে এবং আমি মনে করছি যে এই কথাগুলো বললে ওনার উপকার হবে। এই জন্য আমি এই গুড ফেথে, গুড ট্রাস্টে ওনার সমালোচনা করছি। আর উনি যদি এটাকে খারাপ মনে করেন, উনি আমাকে বলবেন, আমি করবো না। আমার যদি অপছন্দ হয় সেটা আমি করবো না। কিন্তু উনি, আমি সমালোচনা করলে উনি সেই হারুনের মতো রাগ হয়ে যাবে, কিংবা ওই ডিজিএফআই এর আকবরের মতো আমাকে তুলে নিয়ে যাবে। I do not believe so.
অভ্যুত্থানের পর যেটা দেখা যাচ্ছে, আমরা উন্মুক্ত গণমাধ্যমে যারা প্রচুর কথা বলছি এবং মন খুলে কথা বলছি, সেটা বেফাস হোক যৌক্তিক হোক, বিভিন্ন পর্যায়ের মানুষরা কথা বলছে, অভিযোগ জানাচ্ছে, সমাধান এবং আপনার চিন্তার বিষয়টা শুনতে চাচ্ছি।
মানে সমাধানটা আমার মাথায় নেই, সমাধানটা আমার মাথায় নেই। এর কারণ হলো আমরা কিছু অন্যায় করেছি গত 15 বছরে, সেই অন্যায়ের পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে। এনি ব্যাড থিং আমাদের সবাইকে, ভালো মন্দ, আমি তো আগেই বললাম যে যখন প্রলয় হয় দেবালয় রক্ষা পায় না। এখন আপনি আমি হয়তো কোনোদিন রাজনীতি করিনি বা আমরা কোনোদিন স্বার্থ ধান্দাবাজি করিনি, যারাই আমার কথা বলছেন, আপনার কথা বলছেন, বা যারাই কথাগুলো বলেন, তারাও এই সময়টাতে ক্ষতিগ্রস্ত হবেন এবং এটাই প্রকৃতির নিয়ম।
জি,
এর কারণ হলো 15টি বছর ধরে অনেকগুলো প্রতিষ্ঠান, অনেকগুলো সম্পদ, অনেকগুলো সম্ভাবনাকে বিনাশ করা হয়েছে। তারপরে অনেকগুলো দৈত্য তৈরি করা হয়েছে। আপনি ধরেন আওয়ামী লীগের অনেক লোক যারা পালিয়ে আছেন, তাদের হাতে শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা। যত খারাপ কাজ করার বুদ্ধি তাদের আছে, তারা তো মরে যায় নাই সবাই। তারা বিভিন্নভাবে বিভিন্ন উছিলায় এই সরকার, আগামী সরকার, এই দেশ জনপদকে তারা ডিস্টার্ব করতে থাকবে এবং আপনি তাদেরকে নির্মূল করতে পারবেন না।
পারবেন না।
এর কারণে তাদেরকে নির্মূল করার জন্য বা তাদেরকে ডিমোরালাইজ করার জন্য তাদেরই সমপর্যায়ের পলিটিক্যাল বা তাদের সমপর্যায়ের, তাদের চেয়ে সুপার আপনাকে ঠিক ওইরকমভাবে স্টেটমেন্ট হতে হবে।
আমি একজন ফুল টাইম হাজব্যান্ড। হ্যাঁ, তো যারা আপনারা অভিজ্ঞ হাজব্যান্ড তারা জানেন যে আমরা কিন্তু কথা বলতে স্বচ্ছন্দ না, কিন্তু প্রশ্নোত্তরে স্বচ্ছন্দ। তো আমি আমার অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। আমি প্রথমেই একটা দার্শনিক প্রশ্নের কথা বলবো যে আমি কে? এটা আমাদের সবার জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কে? এখন আমার ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হচ্ছে কি, অনেকভাবেই এই প্রশ্নের উত্তর দেওয়া যায়। যেমন ধরেন আমি একজন পিতা, আমি বাংলাদেশি, আমি হিন্দুস্তানি মুসলমান, আমি বাঙালি এবং আমি অস্ট্রেলিয়ান। এই প্রত্যেকটা প্রশ্নের যে, এই প্রত্যেকটা যে উপাদান আমার পরিচয়, প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কোনোটাকেই কখনোই অস্বীকার করি না। কিন্তু একটা ব্যাপার আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যখন ইন্টারাক্ট করি সমাজের মধ্যে, আমাদের একটা অজুহাতের প্রয়োজন হয় যে আমি আপনার সাথে সংযুক্ত হতে চাই, আমি আপনাদের সবার সাথে সংযুক্ত হতে চাই, সেজন্য একটা সম্প্রীতি তৈরি করতে চাই এবং সেজন্য আমাদের কিছু অজুহাতের প্রয়োজন হয়। এই অজুহাতের যে প্রয়োজন, এটা কিন্তু সব সময় সবকালে ছিল এবং এই প্রয়োজন থেকেই আমরা আমাদের যে পরিচয়, সেই পরিচয় থেকে আরো বড় স্ফেয়ারে চলে আসে। এখন আমাদের যে জাতীয়তাবাদের উদ্ভব কিংবা ধর্ম এই প্রশ্নটার উত্তর দেয় যে আমাদের যে একের সাথে অপরের যে পরিচয়, যে সম্প্রীতি, যে সদ্ভাব, এর অজুহাত প্রয়োজন এবং সেখানেই এই আমাদের পরিচয়বাদী জাতীয়তাবাদের প্রসঙ্গ আসে। এখন আমার জীবনে কিছু রিমার্কেবল মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। একজন হচ্ছেন দীপেশ চক্রবর্তী। তো আমি অনেকে চাচা ডাকি এবং উনিও আমাকে সন্তানের মতন স্নেহ করেন এবং উনি একসময় ক্যানবেরা ছিলেন, আমি ক্যানবেরা থাকি এবং উনি প্রতি বছর আসেন এবং ওনার সাথে কথা বললে বিভিন্ন ব্যাপারে ঘন্টার পর ঘন্টা আড্ডা হয়। তো ওনার সাথে মানে উনি কিন্তু চমৎকার মানুষ এবং বাংলাদেশের মানুষের প্রতি তার যে আচ্ছা আপনারা দীপেশ চক্রবর্তীকে চেনেন তো? মানে উনি খুব নাম করা মানুষ, উনি একজন ঐতিহাসিক এবং আমার বিচারে ভারতবর্ষের সবচেয়ে লিডিং একাডেমিকদের মধ্যে যদি 10 জনের একটা লিস্ট করা হয়, উনি তার মধ্যে থাকবেন। উনি এতটাই বিখ্যাত। কিন্তু ওনার সাথে কথা বললে আপনার মনে হবে যে একদম মাটির মানুষ। তো ওনার সাথে কথা বলে এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের মানুষের সাথে কথা বলে আমার সবসময় মনে হয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষদের সাথে, যে তাদের একটা ধারণা হচ্ছে কি যে একজন হিন্দু এবং একজন মুসলমান, এই যে উভয়ের মাঝে একটা সম্প্রীতির একটা স্পেস তৈরি হবে, সেই জায়গাটা সেকুলার একটা জায়গা হতে হবে। অর্থাৎ আমরা ধরেন আপনি একজন হিন্দু এবং আমি একজন মুসলমান, এবং আমি যে আপনার সাথে একটা সম্প্রীতির সম্পর্ক তৈরি করব, এর জন্য আপনাকে এবং আমাকে উভয়কে বাঙালি হিসাবে হাজির হতে হবে। অর্থাৎ যেই অজুহাতের কথাটা আমি বললাম, সেই অজুহাতটা এখানে হচ্ছে গিয়ে বাঙালি। আমি এই প্রবণতা বহু মানুষের মধ্যে দেখেছি এবং এর কারণও আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা কিভাবে তৈরি হলো। আমি প্রশ্নটা করি এই কারণে যে এই যে বাঙালি জাতীয়তাবাদ আবিষ্কার হলো আমাদের দেশে 60-এর দশকে, এর আগে তো 700 বছর ধরে মুসলমান এবং হিন্দু একই সাথে থেকেছে, তাদের কেন এই প্রয়োজনটা বোধ হয়নি?
এবং এই জায়গায় এসে আমার যে কনক্লুশন সেটা হচ্ছে কি যে আমরা সবাই বাঙালি, মুসলমান এবং হিন্দুর মাঝে যেই একটা সম্প্রীতির যে প্রবণতা অলরেডি আছে, সেই প্রবণতাটা আমরা কখনো গ্রাহ্য করি না। আপনার কিন্তু একটা সেকুলার স্ফেয়ারে গিয়ে হিন্দুর সাথে সদ্ভাব তৈরি করতে হয় না। মুসলমান ধর্মেই এটা আছে, হিন্দু ধর্মেই এটা আছে। মানুষের স্বভাবই হচ্ছে কি এটা, এবং মানুষের একটা প্রবণতা আছে, মানুষের একটা প্রতিভা আছে আরেকজন মানুষের সাথে সদ্ভাব তৈরি করার। এই সদ্ভাবটার, এই প্রবণতাকে আমরা অগ্রাহ্য করে 60-এর দশকে আমরা বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয় বাংলাদেশে। এবং
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন গোলাম মওলা রনিকে নিয়ে কিভাবে মানুষ আলোচনা সমালোচনা করছে, তার অন্যতম কারণ হচ্ছে এই কল রেকর্ড। ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে এরকম কথা এবং উপদেষ্টা না বানানোই ক্ষোভ প্রকাশ আমাদের গোলাম মওলা রনি ভাইয়ের, এটা মোটেও উচিত হয়নি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গোলাম মওলা রনির কাছ থেকে আমরা মোটেও এটা আশা করছিলাম না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রনিকে প্রধান উপদেষ্টা না বানালে ডাক্তার ইউনূস সরকারের পতন হবে কি, এমনটাই তো? তো আপনারা কিভাবে দেখছেন বিষয়টি, আপনারা কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ বোঝা গেল যে গোলাম মওলা রনি কি জিনিস। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটি ছিল, এটি অবশ্যই আপনারা শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। আপনারা আপনাদের ওপিনিয়ন জানাবেন, কি বলতে চান। হ্যাঁ, গোলাম মওলা রনির টকশো দেখে তাকে অনেক ভালো মনে করছিলাম, কিন্তু এখন দেখি আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। রনি সাহেবের অনেক জ্ঞানী ব্যক্তি ভাবতাম, অনেক জ্ঞানী মনে করতাম, কিন্তু না, এখন দেখছি গোলাম মওলা রনি আর এই কাদের সিদ্দিকী, এই দুইটা মালকে বোঝা বড়ই কঠিন। রনি হলো রাসেল ভাইপার, দেখতে শান্তশিষ্ট কিন্তু সবল খুব, কিন্তু স্পিড। যাই হোক, আপনারা জানাবেন গোলাম মওলা রনির এই কল রেকর্ড নিয়ে আপনাদের ওপিনিয়ন। আল্লাহ হাফেজ।